So dear students, in the last class I have discussed about Ohm's law. Okay, এবং ওহমের সূত্রে যে দুটো ফর্ম রয়েছে, একটা ফর্ম ছিল ভেক্টর রূপ এবং ওহমের সূত্রের যে স্কেলার রূপ, স্কেলার ফর্ম, সেগুলো আমরা কিন্তু আগের ক্লাসে পড়েছি। এবং আমরা এই দুটো ইকুয়েশন জেনারেলি পেয়েছিলাম, একটা ছিল যে current density J is equal to sigma E, এবং এখান থেকে আমরা স্কেলার ফর্মে গিয়েছিলাম যেটা ছিল V equal to I R. Okay, this is the well known form or you can say scalar form. Sometimes এটাকে ওহমের সূত্রের মাইক্রোস্কোপিক ফর্মও বলা হয়ে থাকে। ওকে, মাইক্রোস্কোপিক ফর্মও বলা হয়ে থাকে, ওহমের সূত্রের মাইক্রোস্কোপিক ফর্ম বলা যেতে পারে, অথবা আমরা বলতে পারি এটাকে কি ভেক্টর ফর্ম। ওকে, আর এটাকে আমরা অনেক সময় বলে থাকি scalar form or well known form, অতি পরিচিত রূপ যেটা আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, ওহমের সূত্রের যে স্কেলার ফর্ম বলতে যেটা বোঝায়, সেটা আমি এখানে বলতে পারি যে well known form or scalar form, you can say, okay, scalar form অথবা বলতে পারো ওয়েল নোন ফর্ম, ওহমের সূত্রের well known form, well known form. এখন এখানে যে দুটো বিশেষ কোয়ান্টিটি আমরা পেয়েছি, কনস্ট্যান্ট কোয়ান্টিটি ওয়ান রেসপেক্ট, একদিক থেকে আমরা এগুলোকে ধ্রুবকও বলতে পারি। এখানে এটা ছিল কারেন্ট ডেন্সিটি অর্থাৎ তড়িৎ প্রবাহ ঘনত্ব, এটা ছিল ইলেকট্রিক ফিল্ড অর্থাৎ তড়িৎ ক্ষেত্র প্রাবল্য। ওকে, কিন্তু এই দুটো ছাড়াও এখানে যে আরেকটা কোয়ান্টিটি রয়েছে যেটা হচ্ছে সিগমা। এই সিগমা is equal আমরা দেখেছিলাম এটা এন ই মিউ। ওকে, এবং এখানে আমরা যেটা দেখেছি আর Resistance, এটার সমান আমরা দেখেছিলাম এই rho L divide by A, এই রাশিটাকে আমরা Resistance হিসেবে ধরেছিলাম, এটা হচ্ছে Resistance. এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে R is proportional to L and obviously inversely proportional to one by A, and this is obvious, you know. R হচ্ছে এখানে Resistance, okay, R rho constant for a particular conductor, rho is constant, it, it will only depends on temperature. I will come to that, that point later on. But if we take rho as constant, তাহলে আমরা বলতেই পারি যে Resistance হচ্ছে দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্তানুপাতিক, এবং এটা একটা অবভিয়াস থিং। ওকে, আমরা যদি দেখি যে কারেন্টের ফ্লো, যদি একটা কন্ডাক্টরের মধ্যে আমরা কারেন্টের ফ্লো ফ্লোয়ের কথা চিন্তা করি, তাহলে কি হবে, এটা অবভিয়াস যে যদি এর লেন্থটা খুব বেশি হয়, এর লেন্থটা যদি খুব বেশি হয় তাহলে আমার Resistance বেশি হবে। কারণ একটা ইলেকট্রনকে যদি একটা ইলেকট্রন ভিডি ভেলোসিটি নিয়ে মুভ করে, তাহলে ইলেকট্রনটা যদি মোর ডিস্টেন্স ট্রাভেল করতে হয় তাহলে মোর কিন্তু Resistance বা বাধা একে ফিল করতে হবে, this is obvious.
এবং যদি আমি এর এরিয়াটাকে বাড়িয়ে দিই, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটাকে যদি বাড়িয়ে দিই, তাহলে কিন্তু আমার রেজিস্ট্যান্সটা একটু হ্রাস পাবে। তার কারণ মোর নাম্বার অফ ইলেকট্রনস এখানে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কারেন্টটা বেশি হয়ে যাবে উইথ রেসপেক্ট টু কারেন্ট। আমরা যদি এটাকে এভাবে ভাবি, ওয়াটার ফ্লো হিসাবে ধরি, তাহলে আমাদের বুঝতে আবার বেশি সুবিধা হবে। Water flow water flow this is practical example. যদি একটা সরু যদি নলের মধ্য দিয়ে যদি যদি ওয়াটার ফ্লো করে, তাহলে সেক্ষেত্রে তার রেজিস্ট্যান্স কিন্তু বেশি হবে। কারণ আমি যদি পার ইউনিট টাইমে ওয়াটার ফ্লো দেখি, তাহলে কিন্তু এখানের চাইতে পার ইউনিট টাইমে ওয়াটার ফ্লো, যে অ্যামাউন্ট অফ ওয়াটার ফ্লো এখানে কিন্তু অনেক বেশি হবে। তার মানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটাকে যদি আমি বাড়িয়ে দিই, তাহলে কি হবে, ওয়াটার কারেন্ট আমার এখানে কি হবে, বেড়ে যাবে। তার মানে ওয়াটার কারেন্ট বেড়ে যাওয়া মানে কি, রেজিস্ট্যান্স কমে গেল। তাহলে আমি এখানে ইনস্টেড অফ ওয়াটার কারেন্ট আমি এটা যদি ইলেকট্রিক কারেন্ট বলি, কিন্তু ব্যাপারটা সেম। কারণ এখানে যদি এরিয়াটা অনেক বেশি থাকে, তাহলে নাম্বার অফ ইলেকট্রনস কিন্তু অনেক বেশি মুভ করবে, এন অনেক কিন্তু বেশি হবে। তাহলে নাম্বার অফ ইলেকট্রনস যদি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু কারেন্ট আমার বাড়বে, কারণ I is directly depend on N, we know N E A V D, এই রিলেশনটা আমরা এর আগেই বলেছি। তাহলে আমি এই ইকুয়েশনটা থেকে যেমন আমি ডাইরেক্টলি দেখতে পাচ্ছি যে R is equal to rho L by A, আমরা দেখেছি আগের ক্লাসে যে এখানে একটা টার্ম ছিল রো এল বাই এ, যেটাকে আমরা রেজিস্ট্যান্স হিসাবে ডিফাইন করেছি, এবং এটা অবভিয়াস রেজিস্ট্যান্স, এবং resistance will directly proportional to rho also if rho of any material, any conducting material is increasing. যদি এটা বেশি হয় রো, তাহলে কিন্তু তার রেজিস্ট্যান্স রোধও বেশি হবে। এবং এটা সম্পূর্ণ টেম্পারেচারের উপর ডিপেন্ডেন্ট। আমরা দেখব যে টেম্পারেচার যদি ইনক্রিজ করা হয়, তাহলে পরিবাহীর যে রোধাঙ্ক সেটা কিন্তু বৃদ্ধি পাবে, এবং রোধাঙ্ক বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু রো বৃদ্ধি পাবে। আমরা আসবো এই পয়েন্টটাতে, উষ্ণতার উপর ডিপেন্ডেন্সি। ওকে, তো তাহলে আমাদের এখানে যে মেন মেন যে কোয়ান্টিটিগুলো আমাদের এখানে রয়েছে, যে কোয়ান্টিটিগুলোর আমরা রেজিস্ট্যান্সের উপরে ডিপেন্ডেন্সির কথা বলতে, টেম্পারেচারের উপরে ডিপেন্ডেন্সির কথা বলতে চাইছি, সেটা মেনলি হচ্ছে যে প্রথমে এই রেজিস্ট্যান্স হচ্ছে যে রো এল বাই এ এবং সিগমা যেটা হচ্ছে এন ই মিউ। সিগমা কি? সিগমা হচ্ছে যে পরিবাহিতা, সিগমা হচ্ছে যে পরিবাহিতা, ওকে, পরিবাহিতা, কন্ডাক্টিভিটি। এখানে এনটা কি ছিল? Number of electrons, this is conductivity. এনটা কি ছিল? Number of electrons per unit volume, ইলেকট্রনের number density, number of electrons per unit volume, you can say meter cube or centimeter cube. And মিউটা আমাদের ছিল এখানে মোবিলিটি, মানে ইলেকট্রনের সচলতা, মোবিলিটি। এবং সিগমার সঙ্গে সঙ্গে আমরা এর সঙ্গে নেক্সট রিলেশন আমরা পেয়েছিলাম যে সিগমার যদি আমি রেসিপ্রোকেল নিই, that is one upon sigma যদি আমি নিই, সেটা কিন্তু হয়ে যাবে রো, যেটা কিন্তু আমাদের রেজিস্টিভিটি বা রোধাঙ্ক নামে পরিচিত।
রোধাঙ্ক বা এটাকে আমরা রেজিস্টিভিটিও বলতে পারি। Okay, so this is resistivity ও রোধাঙ্ক আমরা বলতে পারি। তাহলে আমি দেখছি এরা কিন্তু ইন্টারকানেক্টেড। ওকে, আমি যদি সিগমার ব্যাপারটা জানি টেম্পারেচারের উপরে কীভাবে ডিপেন্ডেন্ট, তাহলে আমি রো এর ডিপেন্ডেন্সিও বলতে পারবো, কারণ it is inversely proportional to sigma, and in that case I can tell the dependency of resistance also on temperature. এই টেম্পারেচারের উপর Resistance কীভাবে ডিপেন্ড করছে সেটাও কিন্তু বলতে পারবো। And L and A, okay, এলটা কি? এল হচ্ছে দৈর্ঘ্য এবং এটা কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। ওকে, এটা হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, area of cross section you can say, or প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, এরিয়া অফ ক্রস সেকশন। তাহলে এই অবস্থাতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই এল এবং এ কে যদি আমি টেম্পারেচারের জন্য কনস্ট্যান্ট ধরি, বাট অ্যাকচুয়ালি কি হবে, এই এল এবং এ এরাও কিন্তু টেম্পারেচারের সঙ্গে বৃদ্ধি পায়। আমরা জানি যে কোনো একটা মেটাল যদি থাকে, এখানে কন্ডাক্টরের কথা বলা হচ্ছে, তার মানে নিশ্চয়ই মেটাল, এবং মেটাল কিন্তু টেম্পারেচারের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়। এবং আমরা এখানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক দিয়ে এদের টার্মগুলোও জানি। যেমন এল is equal আমরা লিখি L zero into one plus alpha T. Similarly আমরা দেখেছি যে এ হয় is equal to A zero into one plus beta T, and there is a relation between alpha and beta, we know যে beta is equal to two alpha. So all kinds of things, okay, এই যে ব্যাকগ্রাউন্ডগুলো আমি বলছি এগুলো কিন্তু সব আমার আন্ডারস্ট্যান্ড করতে গেলে টেম্পারেচারের উপরে কীভাবে রোধাঙ্ক বা রোধ ডিপেন্ড করছে এগুলো কিন্তু মিনিমাম আমরা একটা নলেজ কিন্তু চাই। এখন ব্যাপার হচ্ছে যে যদি আমি সিগমার ফার্স্ট যদি আমি সিগমার ডিপেন্ডেন্সিটা দেখি, ফর ফর লো টেম্পারেচার আমরা কিন্তু এই L and temperature increase increase যদি খুব কম হয় বা ডিক্রিজ যদি খুব কম হয়, টেম্পারেচারের চেঞ্জ যদি খুব কম হয়, সেক্ষেত্রে আমি এল এবং এ কে অনেক সময় কনস্ট্যান্ট ধরতে পারি বা সেটাকে আমি কনসিডারেশনের মধ্যে নিয়ে আসতেও পারি। আমি দুটোই দেখবো, আমরা ওটাকে নেগলেক্ট করেও দেখবো, কনসিডারেশনের মধ্যে নিয়ে এসেও দেখবো যে কীরকম রিলেশনটা অ্যাকচুয়ালি হবে। তাহলে আমি যদি প্রথমে এখানে সিগমা রিলেশন, সিগমার সঙ্গে আমি যদি টেম্পারেচার ডিপেন্ডেন্সিটা একবার বলতে পারি, তাহলে আমি রেজিস্ট্যান্সের সঙ্গেও টেম্পারেচার ডিপেন্ডেন্সি বলতে পারবো এবং সঙ্গে সঙ্গে কিন্তু আর এর সঙ্গেও আমি এটা বলতে পারবো টেম্পারেচারের কি ডিপেন্ডেন্সি আছে। সো আমরা দেখি যে সিগমার সঙ্গে প্রথমে তাহলে টেম্পারেচারের ডিপেন্ডেন্সি কীরকম আছে। তাহলে অ্যাকচুয়ালি আমাদের সিগমা কি না, সিগমা is equal to আমরা দেখতে পাচ্ছি যে এন ই মি না। If we increase temperature, okay, temperature যদি আমরা ইনক্রিজ করি তাহলে কি হবে একটা কন্ডাক্টরের মধ্যে? Suppose this is a conductor, এটা একটা কন্ডাক্টর রয়েছে, আমি সিলিন্ড্রিক্যাল কন্ডাক্টরই ধরছি। তো সিলিন্ড্রিক্যাল কন্ডাক্টরের মধ্যে সাপোজ আমি ধরে নিচ্ছি যে ইলেকট্রন কি হচ্ছে, একটা নির্দিষ্ট ভেলোসিটি নিয়ে মুভ করছে। আমরা জানি যখন এটাকে আমরা একটা এক্সটার্নাল ফিল্ডের সঙ্গে যখনই আমরা যুক্ত করে দিচ্ছি তখন কি হবে, এই ইলেকট্রনগুলো ড্রিফট ভেলোসিটি নিয়ে ফ্লো করবে। আমরা আগেই বলেছি যে ইলেকট্রনগুলো কিন্তু ড্রিফট ভেলোসিটি নিয়ে ফ্লো করবে। এখন যদি আমি টেম্পারেচার ইনক্রিজ করি, দুটো ঘটনা এখানে ঘটতে পারে। এই যে sigma is equal to N E mu যে রিলেশনটা আমি দেখছি, এখানে ই তো constant obviously, it is not depend on temperature, E is obviously constant. E আমরা জানি electronic charge which is one point six into ten to minus nineteen coulomb, and that is obviously constant. But with respect to temperature, যদি আমরা টেম্পারেচারকে ইনক্রিজ করি তাহলে মিউর উপর একটা ইফেক্ট পড়বে এবং এন এর উপরেও ইফেক্ট পড়তে পারে। বাট এন এর উপরে যে ইফেক্টটা পড়বে সেটা কন্ডাক্টরের ক্ষেত্রে আমরা নেগলেক্ট করতে পারি। এন এর উপরে যে ইফেক্টটা পড়বে তার মানে সেটা হচ্ছে যে টেম্পারেচার যদি আমরা ইনক্রিজ করি তাহলে যদি বন্ড ব্রেকিং হয় তবেই কিন্তু এক্সট্রা ইলেকট্রন আমাদের এখানে ক্রিয়েট হওয়ার সম্ভাবনা আছে। বাট আমরা কিন্তু এটা এখানে নেগলেক্ট করতে পারি, কারণ অলরেডি এখানে লার্জ নাম্বার কিন্তু কন্ডাকশন ইলেকট্রন রয়েছে, সেই তুলনায় টেম্পারেচার ইনক্রিজ করার জন্য very less amount of electron তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্তত আমরা যে টেম্পারেচার রেঞ্জের কথা বলছি, নিশ্চয়ই আমরা খুব বেশি টেম্পারেচারের কথা বলছি না, যে টেম্পারেচারের সমস্ত বন্ডগুলো ব্রেক হয়ে যাবে এবং অ্যাব্রাপ্টলি ইলেকট্রনগুলো খসে পড়বে বন্ড থেকে, আমরা কিন্তু সেই টেম্পারেচারের ডিসকাশন করছি। বাট যে টেম্পারেচারের রেঞ্জের আমরা কথা বলছি, like home room temperature thirty degree or forty degree, more than room temperature like this, তো সেই টেম্পারেচারে কিন্তু আমরা দেখতে পারবো যে এই ইলেকট্রনগুলোর যে তৈরি হওয়ার যে প্রবণতা, অর্থাৎ যে বন্ড ভেঙে ইলেকট্রন নতুন করে তৈরি হওয়ার প্রবণতা কিন্তু খুবই কম থাকবে, very less amount. So we can also take constant this N. Okay, আমরা কিন্তু এই এনটাকেও এখানে কনস্ট্যান্ট ধরতে পারি। তার মানে টেম্পারেচারের উপরে মেনলি যদি কেউ ডিপেন্ড করে সেটা হচ্ছে mu. What is mu? And mu is the mobility of electron, ইলেকট্রনের সচলতা বা মোবিলিটি। দেখা যাক মোবিলিটির উপর কি প্রভাব পড়তে চলেছে। মোবিলিটির উপর কি প্রভাব পড়তে চলেছে, যদি আমরা এখানে টেম্পারেচার ইনক্রিজ করি তাহলে এখানে যে আয়ন্সগুলো রয়েছে ক্রিস্টালের মধ্যে, সেই আয়ন্সগুলোর কি হবে, ভাইব্রেশনের যে অ্যাম্পলিটিউড সেটা কিন্তু ইনক্রিজ করবে। আমরা জানি যে যে কোনো ক্রিস্টালের মধ্যেই একটা অ্যাটমস বা যে আয়ন্সগুলো রয়েছে তারা কি করে একটা নির্দিষ্ট ইকুইলিব্রিয়াম পজিশনের থেকে তারা কিন্তু ভাইব্রেট ভাইব্রেট করে। এখন যদি আমি ভাবি যে একটা আয়ন, ওর মধ্যে একটা আয়ন যদি এইভাবে ভাইব্রেট করে, এইভাবে যদি ভাইব্রেট করে তাহলে কি হবে, ইলেকট্রনগুলো যখন এদিক থেকে আসছে তখন ইলেকট্রনগুলোর সঙ্গে কি হবে, আয়নের একটা কলিশন হওয়ার সম্ভাবনা আছে। বাট যদি এর অ্যাম্পলিটিউড অফ ভাইব্রেশন বৃদ্ধি পায় টেম্পারেচার ইনক্রিজ করলে, তাহলে কিন্তু এই মোর নাম্বার অফ ইলেকট্রনসকে কিন্তু এখন বাধা দিতে সক্ষম। ওকে, তার মানে যদি আমি যদি আমি টেম্পারেচার ইনক্রিজ করি তাহলে কি হবে, ইলেকট্রনের যে সচলতা অর্থাৎ যে মোবিলিটি সেটা কিন্তু হ্রাস পাবে। তার কারণ এই ক্রিস্টালের যে আয়ন্সগুলো রয়েছে তাদের বা অ্যাটমসগুলো রয়েছে তাদের কিন্তু ভাইব্রেশন বেড়ে যাবে। তাহলে ভাইব্রেশন বেড়ে গেলে Resistance বেশি হবে, মানে এদেরকে বেশি বাধা সৃষ্টি করবে, সচলতাটা বেশি হবে, এই সচলতাটা হ্রাস পাবে। বেশি যদি বাধা সৃষ্টি করে সচলতা হ্রাস পাবে, তার মানে মিউ ডিক্রিজ করবে যদি আমি টেম্পারেচার ইনক্রিজ করি আলটিমেটলি। কারণ মিউ যদি ডিক্রিজ করে তাহলে সিগমা অবভিয়াসলি ডিক্রিজ করবে। তার মানে তার মানে মেন কথা হচ্ছে যদি আমি টেম্পারেচার ইনক্রিজ করি, যদি আমি টেম্পারেচার ইনক্রিজ করি তাহলে টেম্পারেচার ইনক্রিজ করলে মিউ ডিক্রিজ করার জন্য সিগমা ডিক্রিজ করছে। তাহলে টেম্পারেচার যদি আমি ইনক্রিজ করি, আমরা দেখতে পাচ্ছি যদি টেম্পারেচার ইনক্রিজ করি তাহলে সিগমা কি হচ্ছে, ডিক্রিজ করছে। ওকে, নাও এবার আমরা দেখবো যে সিগমার সঙ্গে রো এর কি রিলেশন, যে সিগমা is equal to আমরা দেখেছি one by rho, or you can say rho is equal to one by sigma. তার মানে রো কিন্তু এখন ইনক্রিজ করবে। তার মানে টেম্পারেচার যদি বাড়ানো হয় সিগমা যেমন ডিক্রিজ করছে, বা টেম্পারেচার যদি বাড়ানো হয় রো কিন্তু ইনক্রিজ করবে। আবার আমরা দেখছি যে R is equal to rho L by A. So if rho is increase with temperature then R will obviously be increase. তার মানে আমরা দেখতে পাচ্ছি যে টেম্পারেচার যদি আমরা ইনক্রিজ করি তাহলে কিন্তু যে Resistance সেটাও কিন্তু ইনক্রিজ করবে। This is the relation of the dependence of sigma, rho and R with temperature. This is actually the qualitative discussion. Okay, আমরা কোয়ান্টিটেটিভ ডিসকাশনের দিকেও যাব, ম্যাথমেটিক্যালি আমরা দেখবো যে কিভাবে টেম্পারেচারের উপর ডিপেন্ড করে এটা। বাট তার আগে আমি একটা বিশেষ বিষয় এখানে বলতে চাইবো, এই যে আমরা ডিসকাশনটা করলাম, এই ডিসকাশনটা কিন্তু মেনলি কার জন্য, পরিবাহী পদার্থের জন্য। This is very important for পরিবাহী পদার্থের জন্য, কন্ডাক্টরের জন্য, মেটালসের জন্য, you can say for conductor. But প্রসঙ্গক্রমে আমি এটা বলে রাখি, যদিও এটা আমরা সেমিকন্ডাক্টর ফিজিক্সে পড়বো, তো প্রসঙ্গক্রমে এটা এখানে বলে রাখা যেতে পারে যে অর্ধপরিবাহীর ক্ষেত্রে কিন্তু এই রিলেশনটা একটু উল্টো হবে, পুরোটাই উল্টো হবে। তার কারণ অর্ধপরিবাহীতে কিন্তু সিনারিওটা একটু আলাদা। অর্ধপরিবাহীতে সিনারিওটা কীরকম না, অর্ধপরিবাহীতে যেটা থাকে, আমি ডিটেলস যাচ্ছি না, বাস জাস্ট এখানে একটু বলে রাখছি যে অর্ধপরিবাহীতে আমরা যে ব্যান্ড স্ট্রাকচার দেখেছি সেখানে জেনারেলি দুটো ব্যান্ড থাকে, একটা হচ্ছে কন্ডাকশন ব্যান্ড, একটা হচ্ছে ভ্যালেন্স ব্যান্ড।
Okay, so this is the conduction band you can say, and this is valence band, এবং তাদের মধ্যে একটা এনার্জি গ্যাপ থাকে, এটাকে আমরা ইজি দিয়ে ডিনোট করি। এখন এই ভ্যালেন্স ব্যান্ড থেকে কি হবে, রুম টেম্পারেচারে কি হয়, ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে কিন্তু ইলেকট্রন চলে যায় রুম টেম্পারেচারে, বা রুম টেম্পারেচার থেকে বেশি টেম্পারেচার দিলে কি হবে, টেম্পারেচার ইনক্রিজ করলে কিন্তু কন্ডাকশন ব্যান্ডের নাম্বার অফ ইলেকট্রন বাড়বে। তাহলে এখানে যদি আমি এই রিলেশনটার কথা বলি, যদি এই রিলেশনটা আবার মডিফাইড হবে ওখানে with respect to hole and hole and electrons, okay, দুটোর সাপেক্ষে যেহেতু আমরা ওখানে করবো, কাজে সিগমাটা মডিফাইড হবে, but there is n, the effect of n will not be disappear. Okay, N এর ইফেক্টটা কিন্তু থাকবে। তাহলে সেখানে যদি আমি এই sigma is equal to n e মিউর কথা বলি, this type kinds of exactly this রিলেশনটা হবে না, এখানে আরেকটা পার্ট থাকবে, একটা ইলেকট্রনের জন্য থাকবে প্লাস একটা হোলের জন্য থাকবে, দুটো পার্ট থাকবে, বাট দুটো পার্টেই কিন্তু এন থাকবে, একটা হচ্ছে নাম্বার ডেন্সিটি ফর ইলেকট্রন আর একটা হচ্ছে নাম্বার ডেন্সিটি ফর হোল। তাহলে সেক্ষেত্রে কি হবে, এই এন এর যে ডিপেন্ডেন্সি সেটা তখন টেম্পারেচারের উপরে কিন্তু হিউজলি আমি দেখতে পাবো, যেখানে এটা কনস্ট্যান্ট বলেছিলাম সেটা কিন্তু ওখানে কনস্ট্যান্ট বলতে পারবো না, বাট ওখানে যে মিউ যে হ্রাস পাওয়ার প্রবণতা এই কন্ডাকশন ব্যান্ডে সেটা কিন্তু নেগলেক্টেড হয়ে যাবে। তাহলে সেখানে এইটাকে আমরা তখন কনস্ট্যান্ট ধরতে পারবো, ইটাকে কনস্ট্যান্ট ধরতে পারবো, বাট মেনলি সিগমাটা ডিপেন্ড করবে কিন্তু এন এর উপরে। এবং সেক্ষেত্রে আমরা দেখবো যে টেম্পারেচার ইনক্রিজ করলে কি হচ্ছে, এন ইনক্রিজ করছে, তাহলে এন যদি ইনক্রিজ করে সিগমাও ইনক্রিজ করবে, তাহলে সিগমা যদি ইনক্রিজ করে তাহলে রো ডিক্রিজ করবে, সিমিলারলি আরও কিন্তু ডিক্রিজ করবে। তাই অর্ধপরিবাহী পদার্থের ক্ষেত্রে কিন্তু সিনারিওটা একটু আলাদা হয়, পুরোটাই আলাদা হয়, উল্টো হয়। যে আমরা যদি টেম্পারেচার ইনক্রিজ করি তাহলে এখানে পরিবাহিতা বৃদ্ধি পাচ্ছে, এখানে পরিবাহিতা বা পরিবাহিতাঙ্ক you can say conductivity decrease করছিল, এখানে কি Resistance ডিক্রিজ করছে, এখানে কিন্তু Resistance ইনক্রিজ করছিল টেম্পারেচার ইনক্রিজ করলে। Okay, so this is actually for the semiconductor you can say. Okay, semiconductor বা অর্ধপরিবাহীর ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য, semiconductor. Okay, now let me plot the graphs how they are depends on temperature. Okay, আমরা এগুলো প্লট করতে পারবো যে আর এর সঙ্গে বা টি এর সঙ্গে সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে এটা কিভাবে ডিপেন্ড করছে বা কন্ডাক্টরের ক্ষেত্রে কিভাবে ডিপেন্ড করছে। ওকে, তো আমরা যদি গ্রাফ দেখি এখানে rho versus T graph, mainly I like to discuss rho versus T. Rho হচ্ছে রোধাঙ্ক, টি হচ্ছে টেম্পারেচার। সিমিলারলি যদি আমি এখানে দেখি রো ভার্সেস টি, তো এখানে আমরা দেখবো যে টেম্পারেচার যদি আমি ইনক্রিজ করি তাহলে রো এভাবে বৃদ্ধি পাবে, এখানে কি দেখবো ডিক্রিজ করবে। সিমিলারলি যদি আমরা আরের জন্য অঙ্কন করি, সেটা অনেক সময় আমরা যদি দেখবো যে এই গ্রাফ, এটা this is the most general, this is general graph, okay, but আমরা দেখবো যে এটা অনেক সময় আমরা লিনিয়ার গ্রাফও এটা দেখতে পাবো। লিনিয়ার গ্রাফ কখন হবে? যদি আমরা টেম্পারেচারের ইনক্রিজ, মানে টেম্পারেচার যদি হায়ার পাওয়ারগুলোকে আমরা না নিই, ম্যাথমেটিক্যাল অ্যানালিসিসটাতে আসবো তখন আমরা পাবো, এটা এরকমও পাওয়া যেতে পারে। Okay, for uh, some assumptions, okay, some approximation value, if we take approximation value, and resistance will also be very like exactly like this, okay, exactly like this. The scale will be different, scale আলাদা হতে পারে, সেম টেম্পারেচারের জন্য Resistance আর রো প্রপোর্শনাল বা এক্স্যাক্টলি ইকুয়াল নয়, তাই স্কেলটা আলাদা হতে পারে, but the pattern of the graph will be same, the pattern of the graph will be same, okay. And here you can see that uh, when we change the temperature, তখন কিন্তু আমরা Resistance কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখানেও চেঞ্জ টেম্পারেচার বা Resistance বৃদ্ধি পাচ্ছে, বাট এখানে কার্ভ অনুযায়ী বৃদ্ধি পাচ্ছে, এখানে লিনিয়ারলি ইনক্রিজ করছে। This is the approximation, approximation graph, approximate graph, okay. And this is, you can say, the exactly graph, the experimental graph, you can say experimental graph, graph, okay. পরিবাহীর ক্ষেত্রে এছাড়াও পরিবাহী আর অর্ধপরিবাহী ছাড়াও আরেক ধরনের পদার্থ পাওয়া যায় যেটাকে আমরা অতি পরিবাহী বলে থাকি। তো যদিও এই অতি পরিবাহী বা সুপার কন্ডাক্টর আমাদের সিলেবাসে নেই, বাট আমরা জাস্ট টেম্পারেচার ডিপেন্ডেন্সিটা আলোচনা করতে চাই, সুপার কন্ডাক্টর। তো সুপার কন্ডাক্টরের ক্ষেত্রে কি হয়? সুপার কন্ডাক্টরের ক্ষেত্রে যদি আমরা রো ভার্সেস টি লেখচিত্র অঙ্কন করি, গ্রাফ যদি অঙ্কন করি, এটা সারপ্রাইজিং গ্রাফ একটা পাওয়া যাবে, rho versus T, and in the graph will be like this, okay. দেখতে পাচ্ছ তোমরা এখানে একটা ক্রিটিক্যাল টেম্পারেচার পাওয়া যাবে টিসি, যে ক্রিটিক্যাল টেম্পারেচারটার পরে কিন্তু এটা অ্যাজ ইউজুয়াল কন্ডাক্টরের মতো আচরণ করছে। আমি যদি গ্রাফটার এই পাশটাকে লক্ষ্য করি, এই পোর্শনটা থেকে যদি ডান দিকটাকে লক্ষ্য করি, এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল কন্ডাক্টরের মতো আচরণ করছে। বাট যদি আমরা টেম্পারেচার কমাতে থাকি, হ্রাস করতে থাকি, তাহলে একটা সার্টেন টেম্পারেচারের নিচে, below some temperature which is called critical temperature, the resistance will be suddenly zero, or the resistivity will be suddenly zero. In this portion you can see mm, there is no resistance for some value of temperature. For this range there is no resistivity, রোধাঙ্ক, কোনো রোধাঙ্ক কিন্তু নেই এই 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 টেম্পারেচারটার জন্য আপ টু সার্টেন টেম্পারেচার। এবং এটা কিন্তু বিভিন্ন অতি পরিবাহী পদার্থের ক্ষেত্রে বিভিন্ন হয়। যেমন আমি যদি ফর মার্কারি আমি বলি এইচ জি, দেখা যায় যে টিসিটা ফোর পয়েন্ট টু কেলভিন হয়, অর্থাৎ ফোর পয়েন্ট টু কেলভিনের নিচে যদি কোনো টেম্পারেচারে আমি রাখি পারদকে, তাহলে সেটা সুপার কন্ডাক্টরের মতো আচরণ করবে, মানে কোনো Resistance ফিল করবে না কন্ডাকশন কন্ডাকশন ইলেকট্রনগুলো।
তার মানে কি হিউজ অ্যামাউন্ট অফ কারেন্ট আমরা পেতে পারি at that below that temperature. So this is the graph for the superconducting material. Okay, so this, this is actually one qualitative discussion, qualitative discussion of these kinds of graphs or the, for these kinds of things. Okay, but we can also discuss the dependence of resistance with temperature mathematically. Okay, so how it, it will it will look like, let me understand. Okay, so the quantitative discussions, let me take the quantitative discussions also. Okay, so quantitative discussion, you can say quantitative discussion discussion. Okay, so how this resistance and rho will depend on temperature. So if we talk about the resistance, the resistance, if R, R is a resistance, if we take R is resistance, resistance of conductor, পরিবাহী রোধ, resistance of conductor at T degree centigrade, আমি যদি বলি T degree centigrade কোনো একটা পরিবাহী Resistance R বলি, এবং R zero হচ্ছে resistance of that conductor at zero degree centigrade আমি যদি বলি, তাহলে R এবং R zero কিভাবে related, will get this kind of relation. Okay, R is equal to R zero into one plus A T plus B T square plus C T cube plus dot dot, this kind of relation we will get. কিন্তু যদি আমরা টেম্পারেচারের হায়ার পাওয়ারগুলোকে যদি আমরা নেগলেক্ট করি, অর্থাৎ এই পাওয়ারগুলোকে যদি আমরা নেগলেক্ট করি, তাহলে আমরা কি পাবো? তাহলে আমরা জাস্ট এই ফার্স্ট দুটো টার্ম পাবো হয়ে যে লিনিয়ার, যেটা আমি আগে থেকেই বলতে চাইছি। আমি যদি এই এই ইকুয়েশনটা থেকে, this is the empirical equation you can say, which is fitted from the um, values of actually values of experiment. Okay, so if we plot here R versus T that I have R plotted earlier also, then we can plot here R versus T like this. This is the actual graph. But if we take up to this point, that is, if we neglect these terms, then we will get R is equal to R zero into one plus A T. এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা লিনিয়ার রিলেশনশিপ মানছে। সো R versus T যেটা হবে সেটা obviously y is equal to mx plus c type straight line graph. Okay, এবং এখান থেকে আমরা যদি a নির্ণয় করি, a, তো a পাবো আমরা one plus at is equal to R by R zero, তাহলে এটি পাবো হচ্ছে যে R divide by R zero minus one, তাহলে এ পাবো R minus R zero divide by R zero T। এবং এই যে ইকুয়েশনটাকে, এটাকে বলা হচ্ছে যে রোধের উষ্ণতা গুণাঙ্ক, okay, temperature coefficient of resistance. This is known as this is known as temperature coefficient of resistance, R minus R zero divided by R zero T। এটাকে বলা হচ্ছে রোধের উষ্ণতা গুণাঙ্ক বা টেম্পারেচার কোএফিসিয়েন্ট অফ Resistance, রোধের উষ্ণতা গুণাঙ্ক। এবং এই এই রিলেশনটাকে আশা করি তোমরা কানেক্ট করতে পারছো। আমরা দেখেছি লেন্থের ক্ষেত্রে আমরা একটা ইকুয়েশন, যখন লেন্থ লেন্থ যখন আমরা টেম্পারেচারের সঙ্গে যদি দৈর্ঘ্যের যে পরিবর্তন ঘটেছে L zero L equal to L zero into one plus alpha T, এবং এখান থেকে আমরা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা পেয়েছিলাম in this kind of relation L zero T. Similarly আমরা দেখেছি ক্ষেত্র প্রসারণের ক্ষেত্রে that is A is equal to A zero into one plus beta T, এবং এখান থেকে আমরা বিটা পেয়েছিলাম যেটা হচ্ছে A minus A zero divide by A zero T, এবং এই বিটা এবং আলফার মধ্যে রিলেশন ছিল beta is equal to two alpha. Okay, so this is that kind of thing. এটা ছিল জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার দৈর্ঘ্য, টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দৈর্ঘ্য। এখানে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রোধ এবং টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রোধ। তো আমরা সিমিলারলি আমরা রেজিস্টিভিটির ক্ষেত্রেও সেম রিলেশন কিন্তু পাবো। রেজিস্টিভিটি, আমরা যদি রেজিস্টিভিটির কথা বলি তাহলে আমাদের ডিসকাশনে আমরা এটা পাবো। আমরা কি দেখেছিলাম যে আর is equal to আমাদের যে রিলেশনটা হয় সেটা হচ্ছে rho L divide by A. তো এখান থেকে যদি আমি রো নির্ণয় করতে চাই তাহলে রো হবে R A divide by L. Now if we put that R is equal to what? R zero into one plus A T, R zero into one plus A T. Similarly A কত? A এখানে কি লিখেছিলাম A zero into one plus beta T. Okay, R bitter জায়গায় আমি যদি টু আলফা লিখি তাহলে two alpha T. Similarly L কত হবে? এল হবে L zero into one plus alpha T. এবার যদি আমি এটাকে সিম্পলিফাই করি, সামান্যটুকু যদি আমি সিম্পলিফাই করি তাহলে আমি কি পাবো? Rho is equal to will get R zero A zero divided by L zero, okay, R zero A zero divided by L zero into আমরা যেটা পাবো সেটা হচ্ছে one plus A T, okay, into one plus two alpha T into one plus alpha T to the power minus one inverse. এবার যদি আমরা এটাকে মাল্টিপ্লাই করি সব টার্মগুলোকে এবং যদি আমি টি স্কোয়ার টি কিউব এগুলোকে নেগলেক্ট করি, এই টার্মগুলোকে নেগলেক্ট করি, তাহলে আমি যে ফাইনাল অ্যান্সারটা পাবো যে R zero A zero by L জিরোকে আমি লিখতে পারি rho zero into one plus A plus alpha into T. এই রিলেশনটা কিন্তু বেরিয়ে আসবে। আমি এটা হোমওয়ার্ক দিয়ে দিলাম তোমাদেরকে, এই লাইনটা থেকে এই লাইনটাতে কীভাবে আসা যাবে by neglecting the term t square t cube, and you can approximate this as the binomial expansion. You know one plus x to the power minus one is nothing but one minus x. Okay, for the, up to first term you can you can approximate it and then multiply it. Multiply করার পরে কিন্তু তোমরা এরকম একটা রিলেশন পাবে। যদি আমরা টি স্কোয়ার টি কিউব গুলোকে নেগলেক্ট না করি তাহলে কি হবে? তাহলে দেখতে পাচ্ছি এখান থেকে আমরা আবার একটা রো এর সঙ্গে টি এর কিন্তু লিনিয়ার ইকুয়েশন পাচ্ছি। সিমিলারলি কি কি ইকুয়েশন পাচ্ছি? Linear equation, y equal to mx plus c type equation পাচ্ছি। তাহলে এখানে যদি আমরা রো ভার্সেস টি প্লট করি তাহলে সেই রো ভার্সেস টি প্লট করতে গেলে আমাদেরকে স্ট্রেট লাইন আঁকতে হবে। যদি আমরা এটা নেগলেক্ট করে অ্যাপ্রক্সিমেট গ্রাফটা আঁকতে চাই, this kinds of relation will be. আর যদি আমরা এগুলোকে যদি আমরা নেগলেক্ট না করি, সাপোজ এই এ প্লাস আলফাটাকে আমি গামা ধরলাম, তাহলে it will be rho zero into one plus gamma t. Then next some terms will be there, t square t cube, all the terms will be there. তো সেই টার্মগুলোকে যদি আমরা নিয়ে নিই তাহলে কি পাবো? সেই টার্মগুলো যদি আমরা নিই তাহলে ফাইনালি যেটা পাবো rho is equal to rho zero into one plus gamma t plus let me delta t square plus dot dot কিন্তু আমরা পাবো, যেটা কিন্তু আমরা এখানে নেগলেক্ট করে দিয়েছিলাম ক্যালকুলেশনটার সময়। তাহলে তখন যে গ্রাফটা পাবো সেটা অ্যাকচুয়াল গ্রাফ যেটা আমি বলছিলাম rho versus t. This, so this is the more general, this is the more general curve graph plot versus rho, rho versus t. But this is the approximate graph when we take up to first approximation, first power of t, that is the linear relationship. But the two graphs, দুটো গ্রাফই কিন্তু একই কথা বলছে যে অ্যাকচুয়ালি রো কিন্তু টেম্পারেচারের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পাচ্ছে বা রেজিস্ট্যান্স কিন্তু টেম্পারেচারের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পাচ্ছে। Okay, so this is all about যে কিভাবে ডিপেন্ডেন্স হচ্ছে রেজিস্ট্যান্স এবং রোধাঙ্কের সঙ্গে temperature. Okay, so thank you.